আমাদের হয়ে গেল। এবার দেখবেন এইখানে কি রকম উন্নয়নের জোয়ার হবে। উন্নয়নের বন্যায় একেবারে সব ভেসে যাবে।
সব ভেসে গেলে তো মুশকিল দাদু, উন্নয়নের জোয়ার দেখবে কে?
কেন, সবাই সাঁতার কাটতে কাটতে দেখবে।
এই রেঞ্জ, তুই তো বেশ ছিলি, হঠাৎ এই নাট বল্টুর পাল্লায় পড়তে গেলি কেন? এরা ভয়ঙ্কর বিচ্ছু, জানিস না?
কি যে বলো না দাদু, কিছুদিন আগে আমিও তো তোমার কাছে তো বিচ্ছুই ছিলাম, তাই বিচ্ছু হয়ে বিচ্ছুর সাথে হাত মিলিয়েছি।
বাবা, বেশ ভালো কথা শিখেছিস।
ওরে বাবা, তোমরা ব্যথা দেবে আর আমি কথা শিখবো না? হ্যাঁ।
কিরে রেঞ্জ, এই নাট বল্টুর সাথে তো বেশ আছিস দেখছি।
হ্যাঁ, এই যেমন তোদের সাথে এতদিন ছিলাম।
হুলো, যাও কাজে মন দাও, নিজেদের কথা ভাবো, নিজেদের কথা।
হুলো বাটালি, মাঠে গিয়ে খোঁড়াখুড়ি দেখ যা।
এই এই দেখবি আয় একটা কঙ্কাল।
ওরে বাবা রে কঙ্কাল, এ হলো ভূতের মাঠ, কাজ বন্ধ, কাজ বন্ধ।
কি হলো কি, চিৎকার চেঁচামেচি কিসের?
ওরে বাবারে, এ তো পুরো ভুতুড়ে আস্তানা।
মাটি খুঁড়লেই কঙ্কাল।
কঙ্কাল
মানে?
স্কেলিটন, ইংরেজিতে কঙ্কালকে বলে।
চুপ!
কঙ্কাল কোথা থেকে এলো?
মাটির ভেতর থেকে। এ নিশ্চয়ই কবরস্থান ছিল।
না না, এ হলো ভুসুন্ডির মাঠ।
আচ্ছা রেঞ্জটা, এই মাঠে কঙ্কাল এলো কি করে?
বুঝলি নাটবল্টু, এই মাঠেতে না কোনো একটা সময় নিশ্চয়ই খুব যুদ্ধ টুদ্ধ হয়েছিল।
কাদের সাথে কাদের যুদ্ধ হয়েছিল জানো?
জানি না, জানলে তো ইতিহাসে ফার্স্ট হতাম। এই হলো, তুই জানিস? বাটালিদা, তুই জানিস নাকি?
মি ইতিহাসে কাঁচা বুঝলি।
স্যার, এই মাঠে দুই পক্ষের প্রবল যুদ্ধ হয়, এক পক্ষ হেরে যায়, অন্য পক্ষ জিতে যায়।
যুদ্ধটা কার সাথে কাদের হয় সেটা তো বল।
ওই তো জয়ী পক্ষ আর পরাজিত পক্ষ, ওদের মধ্যে যুদ্ধটা হয়।
আর আমার মনে হচ্ছে এই যুদ্ধে যারা হেরে গিয়েছিল, মানে পরাজিত পক্ষ, তারাই খ্যাচাং ফু, মানে এইখানে তাদের কঙ্কালি রয়েছে।
এখানে বাজে বাজে কথা না শুনে মাঠের মধ্যে চলো দেখি, চলো কাজ শুরু করো।
ওরে বাবা কঙ্কাল, আপনি বাজলে বাপের নাম।
চল সবাই কঙ্কালটা দেখি, ওটা দেখে বুঝতে হবে ওটা কোন যুগের কঙ্কাল। আর আমাদের বড়বাবুকেও খবর পাঠাতে হবে।
কেন বড় বাবুকে খবর পাঠাতে হবে কেন?
মাঠের মধ্যে কঙ্কাল, এটা ভাবা যায়? হ্যাঁ, এবার ওই জমি জটে পড়ে যেতে হবে।
স্যার চলুন, কঙ্কালটা কোন যুগের সেটা দেখতে হবে তো।
বড়বাবুকে একটা ফোন করি। হ্যালো,
বলুন স্যার, এই সময় ফোন করলেন, কিছু ঘটেছে নাকি?
ঘটেছে মানে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। আমার জমি খুঁড়তে গিয়ে একটা কঙ্কাল পাওয়া গেছে।
আপনার জমি মানে? ও, যে জমিটা ওই করালি বাবু আর মিত্তির ম্যাডাম নিয়েছে, সেই জমির কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ বড়বাবু।
আমি এক্ষুনি যাচ্ছি স্যার, এক্ষুনি।
ঠিক আছে ঠিক আছে।
হাবো, চলো বেরোতে হবে, গাড়ি বের করো।
কাহা জায়গা সাব?
হেড স্যারের বাড়ির কাছে। বুঝলেন কর্মকর্তা বাবু, হেড স্যারের বাড়ির জমির মধ্যে থেকে একটা কঙ্কাল পাওয়া গেছে।
ওরে বাস, এ তো অভাবনীয়।
কি কং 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 করছো? চলো গাড়ি বার করো। কি কর্মকর্তা বাবু, যাবেন নাকি?
চলুন কঙ্কাল দেখে আসি।
স্যার ওই দেখুন কঙ্কালটা কিভাবে শুয়ে আছে।
কি বুঝছেন স্যার, কোন যুগের কঙ্কাল?
আদি যুগের।
সব ডেপো ছেলের দল। থাম, ওই সব কাজ করতে আয়, ডবল পয়সা দেব।
তিন ডবল পয়সা দিলেও যাব না, আমরা এই জমিতে আর কাজ করব না।
দাদু, ওরা ভাবছে এই জমিতে কাজ করলে ওদের ভূতে ধরবে।
আচ্ছা দাদু, ভূতে কিভাবে ধরে গো?
আমার মাথা কাজ করছে না, কি থেকে কি হলো।
এবার তাহলে কি করব?
আমরা বরং বাড়ি যাই বুঝলে, এই কঙ্কাল দেখে আমাদের কেমন গা গোলাচ্ছে।
না, কোথাও যাবি না।
কি রে হলো, একটু হিম্মত নেই? একটা সামান্য কঙ্কাল থেকে ভয় কাঁপছিস? আর আমাকে দেখ, নো ভয়, নো ডর, নো ফিয়ার। দরকার পড়লে না এই কঙ্কালটাকে কাঁধে করে আমি এদিক ওদিক সেদিক করতে পারি।
এখন তো আর কাজ করা যাবে না, কাজ এখন বন্ধ। কি স্যার, কি বলছেন?
কাজ বন্ধ হয়ে ভালো হয়েছে, ভালো করে পরীক্ষা করতে হবে, এটাকে নিয়ে যেতে হবে, দেখে বলতে হবে। হ্যাঁ, নাট বল্টু রেঞ্জ, এই কঙ্কালটাকে স্কুলে নিয়ে যেতে হবে।
হলুদা চলো যাবে নাকি কঙ্কালটাকে নিয়ে?
ওরে বাবা, এই সেই কঙ্কাল? এটা কার কঙ্কাল কে জানে।
চল নাট, আমি খুলিটা ধরি আর তুই কঙ্কালের পা দুটো ধর।
আমিও কঙ্কালের একটা হাত ধরবো।
আর দীক্ষেতা, কঙ্কালের হাত ধরবো, কঙ্কাল যেন ওর বন্ধু।
হাবিলদার, জায়গাটা ঘিরে দাও। আর করালি বাবু, এই জমি ডিসপিউটেড, এখানে কাজ করা যাবে না। এবার আমাদের এখানে খুঁড়তে হবে।
মেসোমশাই, হেড স্যারকে টাকাটা ফেরত দিতে বলুন, আমি এই জমি কিনবো না।
ঠিকই বলেছ বৌমা, এই জমি ফেরত দিয়ে দেওয়াই ভালো। এই যে স্যার, আপনার জমিটা আমরা নিচ্ছি না, টাকাটা কবে ফেরত দেবেন?
ব্যাস মিটে গেল মামলা।
চলুন তাহলে ওই আমার বাড়ি গিয়ে এক্ষুনি আপনাকে টাকাটা দিয়ে দিচ্ছি।
তাহলে এই জমিতে আর কোন রকম খোঁড়াখুঁড়ি চলবে না। And this is my order.
মেসোমশাই, আমার যেন কেমন মনে হচ্ছে কঙ্কালটা কেউ ইচ্ছে করে রেখেছে।
কে আবার রাখবে? এই নাট বল্টুদের কাজ, নাট বল্টু আর চিমটি।
থামলি কেন? বল, তোর বন্ধু রেঞ্চও আছে।
আচ্ছা, প্রমাণ পেলে চেপে যদি না দিতে পারি তবে আমার নাম বাটালি নয়।
তোরা প্রমাণ জোগাড় কর, তারপর দেখ কি হয়।
আপনি আমাকে বাঁচালেন, জমিটা তো প্রায় জোর করেই নিয়ে নিচ্ছিলেন ওরা।
আরে আমাকে ধন্যবাদ দিচ্ছেন কেন? সবকিছু তো এই এই এদের জন্য হয়েছে।
আমি একমাত্র মামাকে বলেছিলাম।
আপনাদের পরিকল্পনা সবটাই আমি জানি।
ভালো করেছিস।
তুই আগে থেকে বলেছিলিস বলে না এই কাজটা একদম স্মুথ হয়েছে, একদম মাখনের মতো ফিনিশ হয়েছে।
এখন আমার একটাই চাওয়া, করালি বাবু যেন আবার এদের কোনো শাস্তি না দেয়।
আরে আমি আছি না, নিশ্চিন্তে ঘরে যান।
চল দাদা, রেঞ্চের সাথে একটু কথা বলে আসি।
হ্যাঁ ঠিক ঠিক, চল চল, ওর সাথে কথা বলতে বলতে একটু করে জেনে নেবো কঙ্কালের ব্যাপারটা। হুম।
বুঝলি নাট, হেড স্যার রাজি হয়ে গেছে, মানে সবকিছু তোদের জন্যই হলো।
ব্যাস এবার তো দারুণ ব্যাপার। আমরা আসছি, হরিদার কচুরি খাবো তোমার ঘাড় ভেঙে।
আয় আয় তাড়াতাড়ি খাওয়াবো, মা তোদের সবাইকে ডেকেছে। কঙ্কালের আইডিয়াটা না ব্যাপক ছিল।
আচ্ছা, তার মানে আমরা যা ভেবেছি সেটাই হলো।
রেঞ্জদা, ওপেন রাস্তায় এসব কথা বলে না।
আরে না না, আমি একা গাছের তলায় বসে আছি, আশেপাশে কেউ নেই।
ঠিক আছে, তবুও কিছু না বলাই ভালো। রাখছি, একটু বসো, আমরা আসছি।